রাকিবুল হাসান, তৃতীয় মুহতাসিম শাহরিয়ার। আমি সবাইকে স্টেজের কাছাকাছি চলে আসার জন্য অনুরোধ করছি এবং প্রথমত তৃতীয় স্থান অধিকারী মুহতাসিম শাহরিয়ার, বিজ্ঞান এগারোশো তেরো একাদশ পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি এবং পরপর যে দ্বিতীয় হয়েছে তারপরে আসবে জুনায়েদ হোসেন প্রথম হয়েছে। এভাবে দ্রুত স্টেজে চলে আসো এবং আমাদের প্রধান অতিথির হাত থেকে তোমরা পুরস্কার নেবে। তৃতীয় আগে, তারপরে দ্বিতীয়, তারপরে প্রথম। দ্বিতীয় পর্বে হামদের প্রস্তুত থাকবে সাজিদ রহমান তৃতীয়, রাকিবুল হাসান দ্বিতীয় এবং তানজির ইবনে মিজান প্রথম। তোমরাও দ্রুত চলে আসো স্টেজের পাশে, যাতে করে তোমরা দ্রুত পুরস্কারটা নিতে পারো। অসংখ্য ধন্যবাদ আমাদের প্রধান অতিথি মহোদয়কে, তাদের শিক্ষার্থীদের আমাদের শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দিয়ে ধন্য করছেন। সাথে আছেন আহ্বায়ক স্যার ঈদে মিলাদুন্নবী উদযাপন কমিটির এবং অন্যান্য কমিটির সদস্য, সম্মানিত সদস্যবৃন্দ। দ্বিতীয় পর্বে হামদে তৃতীয় স্থান অধিকার করেছে সাজিদ রহমান, দ্বিতীয় স্থান রাকিবুল হাসান, প্রথম স্থান তানজির ইবনে মিজান। হামদ হামদের যে পুরস্কার শিক্ষার্থীরা আমাদের নিচ্ছে, আপনারা তাদেরকে উৎসাহিত করবেন পুরস্কার নেওয়ার সাথে সাথে। তারা বেশ কষ্ট করে এই অর্জনটুকু অর্জন করেছে। প্রথম আসলে যেটা যেটা অ্যাবসেন্ট সেটা রেখে দেন। জি, হামদে প্রথম হয়েছে তানজির ইবনে মিজান, বিজ্ঞান গ্রুপ ষোলোশো সাতানব্বই দ্বাদশ, সম্ভবত নেই। তারপরে নাতে রসুল, নাতে রসুলের তৃতীয় হয়েছে সাজিদ রহমান, একই ব্যক্তি সাজিদ রহমান। দ্বিতীয় স্থান রাকিবুল হাসান, প্রথম স্থান তানজির ইবনে মিজান। সিরিয়ালি সাজানো আছে। সাজিদ রহমান পুরস্কার নিচ্ছে প্রধান অতিথির হাত থেকে। এরপর আসবে রাকিবুল হাসান, বিজ্ঞান গ্রুপ একাদশ তেরোশো সাঁইত্রিশ। চমৎকার পারফরমেন্স, হামদ এবং নাত দুটোতেই রাকিবুল হাসান অত্যন্ত ভালো করেছে, তাকে অনেক ধন্যবাদ। কুইজ প্রতিযোগিতা নেই, অ্যাবসেন্ট। তানজির বিন মিজান অনুপস্থিত। তৃতীয় কুইজ প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে শাহ নাসিরউদ্দিন মাহমুদ, দ্বিতীয় হয়েছে রাকিবুল হাসান এবং প্রথম স্থান মোহাম্মদ ওয়াহিদ আহমেদ। তোমরা দ্রুত চলে আসো।
থার্ড হয়েছে কুইজে শাহ নাসির উদ্দিন মাহমুদ, থার্ড নাসির উদ্দিন মাহমুদ পুরস্কার নিচ্ছে, একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তারা শুধু পড়ালেখাতেই মানে ভালো তাই নয়, এই ধরনের ঈদে মিলাদুন্নবীতেও তারা পারফরমেন্স ভালো দেখিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আসছে প্রথম মোহাম্মদ ওয়াহিদ আহমেদ, ওয়াহিদ আহমেদ বিজ্ঞান গ্রুপ, এবং খুবই লক্ষণীয় ব্যাপার বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থী অনেক ভালো করেছে এখানে, ধন্যবাদ। ক গ্রুপের রচনা প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতায় তৃতীয় হয়েছে নাসিফ রিফাত ইসলাম, বিজ্ঞান গ্রুপ, একাদশ এক হাজার পঞ্চান্ন। নাসিফ রিফাত ইসলাম সম্ভবত নেই। দ্বিতীয় হয়েছে মোসাম্মদ আল জাসিয়া আলম, জাসিয়া আলম একাদশ শূন্য তেতাল্লিশ। প্রথম হয়েছে বুশরা। উপস্থিত থাকলে দ্রুত স্টেজে চলে আসো। বুশরা পুরস্কার নিচ্ছে, বিজ্ঞান গ্রুপের একাদশের শিক্ষার্থী, রচনায় অত্যন্ত ভালো করেছে, প্রথম স্থান অধিকার করেছে। এরপরে আমরা চলে যাব, সম্ভবত বাকিরা অনুপস্থিত, আমরা খ গ্রুপে চলে যাচ্ছি। খ গ্রুপের তেলাওয়াতে কোরআন প্রথম হয়েছে রাজীব বিন বোরহান, দ্বিতীয় স্থান নাজমুল হোসেন, তৃতীয় স্থান হুসাইন আহমেদ হাবিব। প্রথমে পুরস্কার নিচ্ছে হুসাইন আহমেদ হাবিব, সিরিয়ালি নাজমুল হোসেন চলে আসো, রাজীব বিন বোরহান, আরবি ইসলামী শিক্ষা বিভাগ তিনজনই। তৃতীয় স্থান হুসাইন আহমেদ হাবিব, অত্যন্ত চমৎকার তেলাওয়াত, তৃতীয় হলেও তেলাওয়াত অত্যন্ত মানের, বিচারকগণ অত্যন্ত খুশি। দ্বিতীয় হয়েছে নাজমুল হোসেন, ইসলামী শিক্ষা অনার্স দ্বিতীয় বর্ষ, একশো বিশ রোল। প্রথম স্থান আজকের যে তেলাওয়াত করলো অনুষ্ঠানের শুরুতেই রাজীব বিন বোরহান, আপনারা দেখেছেন কত সুন্দর তার পারফরমেন্স, আল্লাহ তাদেরকে কবুল করুন তেলাওয়াতে কোরআনের জন্য। দ্বিতীয়ত প্রথম স্থানের পুরস্কার নিচ্ছে রাজীব বিন বোরহান, প্রধান অতিথির হাত থেকে গৌরব উজ্জ্বল দক্ষতা দেখিয়ে আজকের এই পুরস্কারটি নিচ্ছে অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী, আরবি বিভাগ, চারশো দশ রোল। অনেক ধন্যবাদ। এরপর আসছে হামদে বাড়িতলা। হামদে বাড়িতলায় প্রথম স্থান ওমর ফারুক, আরবি বিভাগ, দ্বিতীয় স্থান নাজমুল হোসেন, ইসলামী শিক্ষা, তারপরে তৃতীয় স্থান যৌথ আব্দুল আওয়াল আহমদ এবং শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম ইসলামী শিক্ষা অনার্স তৃতীয় বর্ষ এবং আব্দুল আওয়াল, তোমরা যৌথভাবে শুরুতেই আসো। তৃতীয়।
এই আব্দুল আউয়াল আহমদ তৃতীয় যৌথ, আরেকজন আছে শফিকুল ইসলাম ইসলামী শিক্ষা। দ্বিতীয় স্থান নাজমুল হোসেন ইসলামী শিক্ষা একশো বিশ রোল, অনার্স দ্বিতীয় বর্ষ দ্বিতীয়। এবং প্রথম স্থান ওমর ফারুক, ওমর ফারুক আরবি বিভাগ অনার্স প্রথম বর্ষ। একটা জিনিস বলতেই হয়, অনেক পুরস্কার আরবি ইসলামী শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা নিয়েছে। এবারে আসলে প্রকৃতপক্ষে অংশগ্রহণটাই বিভিন্ন বিভাগের কম ছিল, এটাই মূল কারণ। আমি আশা করি যেগুলিতে অংশগ্রহণ করেছে তারা পুরস্কার পেয়েছে। প্রথম স্থান হামদে ওমর ফারুক, সম্ভবত অনুপস্থিত। আমরা চলে যাচ্ছি পরবর্তী ইভেন্টে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও হামদে হামিদ গেল, ও হাম হামদে ওমর ফারুক, নাজমুল হোসেন এবং আব্দুল আওয়াল আহমদ, শফিকুল ইসলাম, তারা তো পুরস্কার নিল। অনুপস্থিত, অনুপস্থিতগুলো রেখে দেন। নাতে রাসূলে তৃতীয় স্থান অধিকার করেছে মাসুমা আক্তার, ইসলামী শিক্ষা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী। তারপরে পরে চলে আসো নাজমুল হোসেন, ইসলামী শিক্ষা অনার্স দ্বিতীয় বর্ষ এবং দ্বিতীয় নাজমুল হোসেন দ্বিতীয়। এরপরে প্রথম হয়েছে মিফতাহুল ইসলাম, মিফতাহুল ইসলাম অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী ইসলামী শিক্ষা। দ্রুত চলে আসো তোমরা, পুরস্কার নাও। প্রধান অতিথি সাথে আছেন আহ্বায়ক স্যার এবং সাথে মূল কমিটির সদস্য প্রফেসর আব্দুল মতিন স্যার এবং উপকমিটির আহ্বায়ক জনাব মহিবুল্লাহ স্যার। হ্যাঁ, মাসুমা আক্তার ইসলামী শিক্ষা পুরস্কার নিচ্ছে প্রধান অতিথির হাত থেকে, তৃতীয় স্থান অধিকারকারী নাতে রসুলের। অনেক ধন্যবাদ। এরপরে কুইজ প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছে হুমায়রা খাতুন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, অনার্স প্রথম বর্ষ পঁচাশি রোল। যৌথ সেকেন্ড হয়েছে মোসাম্মদ সোনিয়া আক্তার এবং আবুল কাশেম, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অনার্স প্রথম বর্ষ। তারা থাকলে দ্রুত চলে আসো। এবং তৃতীয় স্থান মাসুমা আক্তার, ইসলামী শিক্ষা, অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী। হুমায়রা খাতুন ফার্স্ট, প্রথম প্রথম। তৃতীয় স্থানে মাসুমা আক্তার, ইসলামী শিক্ষা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী, অত্যন্ত পরিশ্রমী মেয়ে। এবং আমাদের এই মেয়েটির একটা ইতিহাস আছে, গতবার সমাজ বিজ্ঞানে ভর্তি হয়ে সে সন্তুষ্ট না, ইসলামী শিক্ষায় আসবে বলে অনেক কান্নাকাটি করেছে ডিপার্টমেন্টে, এত আগ্রহ তার। আমরা তাকে সান্ত্বনা দিয়ে পরে বলেছিলাম যে পরের বছর ট্রাই করে, এবং হয়েছে। তাকে অনেক ধন্যবাদ। আসছে আবুল কাশেম এবং সোনিয়া আক্তার। আবুল কাশেম, সোনিয়া আক্তার দুজনই ইসলাম ইতিহাস ও সংস্কৃতি যৌথভাবে সেকেন্ড।
যৌথভাবে সেকেন্ড। কুইজ প্রতিযোগিতায় যৌথভাবে সেকেন্ড, যৌথ দ্বিতীয়। এবং এক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে হুমায়রা খাতুন, সেও ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী, অনার্স প্রথম বর্ষ, অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছে। এই বিভাগের সর্বোচ্চ নাম্বার পেয়ে সে প্রথম স্থান অধিকার করেছে। এরপরে আসছি খ বিভাগ রচনা প্রতিযোগিতা। রচনা প্রতিযোগিতায় যারা ভালো করেছে, মনোবিজ্ঞান বিভাগের মহসিনা ইসলাম একশো ছাব্বিশ অনার্স তৃতীয় বর্ষ, মারিয়া হোসেন তৃষ্ণা গণিত বিভাগ অনার্স প্রথম বর্ষ এবং তামান্না ইসলাম। তামান্না ইসলাম তৃতীয় স্থান, যে তামান্না ইসলাম আছো তুমি প্রথমে যাও, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি, তামান্না ইসলাম অনার্স প্রথম বর্ষ, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সে তৃতীয় স্থান অধিকার করেছে রচনা প্রতিযোগিতায়। পুরস্কার নিচ্ছে প্রধান অতিথির হাত থেকে। আমরা প্রত্যাশা করব, এই বছর আমরা এটা পেরে উঠিনি এবং স্যারকেও আমরা বলিনি। আমার মনে হয় যে এক্ষেত্রে একটা সার্টিফিকেট যদি ইস্যু করা যেত শিক্ষার্থীদের জন্য অনেক একটা ভালো স্বীকৃতি হতে পারতো বিভিন্ন জায়গায়। দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান মারিয়া হোসেন তৃষ্ণা, গণিত বিভাগ। মারিয়া হোসেন তৃষ্ণা সম্ভবত অনুপস্থিত। প্রথম মহসিনা ইসলাম, মনোবিজ্ঞান, আজকেই জমা দিয়েছিল মেয়েটি তার লেখনীটা, আমাদের সময়ের ভিতরেই দিয়েছিল, আমরা বুঝতেও পারিনি যে সে ফার্স্ট হয়ে যাবে। নিঃসন্দেহে ভালো করেছে বলে আমরা ধন্য। আবু বকর স্যার মাঝে মাঝে খোঁজ নিচ্ছিলেন যে মনোবিজ্ঞানের এই শিক্ষার্থী জমা দিয়েছে কিনা। তো যাক, ম্যাডামকেও ধন্যবাদ তার বিভিন্ন। এরপরে হামদের একটি বিশেষ পুরস্কার আছে, আতিয়া শারমিন হাম, বিচারকগণ তাকে বিবেচনা করেছেন তার পারফরমেন্সের জন্য। ইসলামী শিক্ষা, আতিয়া শারমিন আছো কি? সম্ভবত নেই, আমরা পরে পৌঁছে দেব পুরস্কারটি। এরই মধ্য দিয়ে আমাদের আমাদের পুরস্কার আতিয়া শারমিন আসছে, তাকে অনেক ধন্যবাদ তার পারফরমেন্সের জন্য। বিচারকগণ বিবেচনা করে তাকে একটি পুরস্কার দিয়েছেন, আমরা সেটিকে বিশেষ পুরস্কার নামে অভিহিত করে তাকে পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি সরকার আজিজুল হক কলেজ বগুড়ার সুযোগ্য অধ্যক্ষ মহোদয় প্রফেসর খন্দকার কামাল হাসান। এবং এরই মাধ্যমে আমাদের কম্পিটিশনগুলোর প্রতিযোগিতার ফলাফল পুরস্কার প্রদান এখানেই শেষ হলো। স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং মানে স্ট্যান্ডিং সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।